এই ছোট লোকের বাচ্চা, দিলি তো আমার দামি শাড়িটা নষ্ট করে।
ম্যাডাম আমার মাফ করে দেন, আমি দেখি নাই।
ছোট লোকের বাচ্চা, আবার মুখে মুখে কথা বলস।
কি ব্যাপার, কি করছেন আপনারা এসব? উনি একজন মুরব্বী মানুষ, ওনার গায়ে হাত তুলছেন কেন?
এই আপনি কে? এইসব ছোট লোকদের না এইভাবে শিক্ষা দিতে হয়।
আপনাদেরকে দেখে তো শিক্ষিত ভদ্রলোক মনে হচ্ছে, আপনাদের ব্যবহার এমন কেন? উনি আপনার বাবার বয়সী, তাছাড়া উনি তো বলেছেনই, উনি খেয়াল করেননি।
হয়েছে হয়েছে, আপনার মতো এমন ভদ্রলোক না অনেক দেখেছি, বুঝেছেন? আর আপনার সাথে যদি এই কাজটা হতো তাহলে আপনি কি বসে থাকতেন? আপনি কি করতেন সেটা আমরা খুব ভালোভাবে জানি।
কত বড় স্টুপিড।
থাক ম্যাডাম, আপনার কাজ জায়গায় করেন না, আসলে দোষটা আমারই, অন্যায়টা আমি করছি। দেখেন আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন, আমি ইচ্ছা করে করি নাই।
তাই বেড়ে তুই আমার চোখের সামনে যা, যা। আমি বুঝি না এইসব লোক কেন এইসব রেস্টুরেন্টে রাখে। বেরো।
আঙ্কেল, আপনি এদের কথায় কিছু মনে করবেন না, আপনি আমার সাথে আসুন। আচ্ছা আঙ্কেল, আপনি আমাকে একটা কথা বলুন তো, আপনি কেন এই বয়সে এসে রেস্টুরেন্টে ওয়েটারে চাকরি করছেন? কি হলো বলুন, আপনার কি কোনো ছেলে মেয়ে নেই? কি ব্যাপার আঙ্কেল, আপনি চুপ করে আছেন কেন? বলুন, কোনো ছেলে মেয়ে নেই আপনার?
ম্যাডাম আমার ছেলেও আছে, মেয়েও আছে।
ছেলে মেয়ে আছে? আপনার ছেলে মেয়ে থাকলে তাহলে আপনি এই বয়সে রেস্টুরেন্টে চাকরি করছেন কেন, বুঝলাম না।
ম্যাডাম আমার ছেলেকে আমার মেয়েকে অনেক কষ্ট করে মানুষ করছি, লেখাপড়া শিখাইছি। মেয়েটা ভালোই আছে, আর আমার ছেলে বড় একটা কোম্পানিতে চাকরি করে।
আপনার ছেলে বড় কোম্পানিতে চাকরি করে?
জি।
আপনার ছেলে বড় কোম্পানিতে চাকরি করার পরও আপনাকে রেস্টুরেন্টে ওয়েটারে চাকরি করতে হচ্ছে? আমি ঠিক বিষয়টা বুঝলাম না, কেন?
ম্যাডাম সবই আমার কপাল। আমার ছেলে বড় কোম্পানিতে বড় চাকরি করে, কিন্তু আমার খোঁজ খবর নেয় না, আমার কোন টাকা পয়সা দেয় না। তাই নিজের সংসারটা চালানোর জন্য এই বয়সে চাকরিটা করতেছি।
আচ্ছা আঙ্কেল, আপনার ছেলে কোন কোম্পানিতে চাকরি করে?
ম্যাডাম আমি শুনছি খান গ্রুপে বড় পোস্টে চাকরি করে।
কি, আপনার ছেলে খান গ্রুপে চাকরি করে? আপনার ছেলে কোন পোস্টে চাকরি করে আর তার নাম কি?
ম্যাডাম ওই কোন পোস্টে চাকরি করে এটা আমি কইতে পারবো না, কারণ মূর্খ মানুষ তো। কিন্তু আমি শুনছি বড় অফিসার, আর আমার ছেলের নাম শ্রাবণ।
কি, আপনার ছেলের নাম শ্রাবণ? আঙ্কেল আপনি আমার সাথে আসুন।
আপনার সাথে কোথায় যাব? আর মার তো কাজ আছে।
আঙ্কেল, আজ থেকে আপনাকে আর এই রেস্টুরেন্ট ওয়েটারে চাকরি করতে হবে না, আমি আপনাকে ভালো একটা চাকরি দিব, আপনি আমার সাথে চলুন।
কি বলেন, আপনি আমার চাকরি দিবেন?
আসুন। আসুন।
শ্রাবণ সাহেব, আপনি এখন এই মুহূর্তে আমার রুমে আসুন।
May I come in ma'am?
Yes, come in.
Madam, হঠাৎ জরুরি তলব, আমি একটা ইমার্জেন্সি কাজ ছেড়ে তারপরে আসলাম।
ধরুন,
ম্যাডাম, এটা কি?
এটা আপনার রিজন লেটার।
কি রিজাইন লেটার মানে? কি বলছেন কি ম্যাডাম? কিন্তু আমি কি করেছি? হঠাৎ করে এটা কেন দিলেন?
আপনার সাথে আমি একটা কথাও বলতে চাই না। আপনার মতো লোক আমার কোম্পানিতে প্রয়োজন নেই। আপনি এখনই আসতে পারেন।
কিন্তু ম্যাডাম, আমার অপরাধটা কি? আপনি তো এভাবে হঠাৎ করে ডেকে আমাকে না করে দিতে পারেন না।
এটা আমার কোম্পানি, আমি ডিসাইড করবো এই কোম্পানিতে কে থাকবে আর কে থাকবে না। আপনাকে আমি আমার কোম্পানিতে আর এক সেকেন্ডও দেখতে চাই না। বের হয়ে যান এখান থেকে।
ম্যাডাম, আমি আপনাকে হাত জোর করে বলছি, আপনি আমাকে এভাবে বের করে দেবেন না। আপনি আমাকে বলুন আমার অপরাধটা কি, আমি শুধরে নেব। কিন্তু ম্যাডাম, আপনি আমাকে চাকরি থেকে না করে দেবেন না, আমি অনেক প্রবলেমের মধ্যে পড়ে যাব।
আপনার অপরাধ কি আপনি জানতে চান? আপনার কোন অপরাধের কারণে আমি আমার কোম্পানি থেকে আপনাকে বের করে দিতে চাচ্ছি? জয়নাল আঙ্কেল, জয়নাল আঙ্কেল।
জি ম্যাডাম, আপনি আমাকে ডেকেছেন?
দেখুন তো জয়নাল আঙ্কেল, এই কুলাঙ্গারটা আপনার ছেলে নাকি? দেখুন তো শ্রাবণ সাহেব, আপনি এই ভদ্রলোককে চিনেন নাকি?
জি ম্যাডাম, ওই আমার ছেলে। বাবা শ্রাবণ, তুই ম্যাডামের কোম্পানিতে চাকরি করস?
কি রে কুলাঙ্গার, তুই না জিজ্ঞাসা করেছিলি তোর কোন অপরাধের কারণে আমি তোকে রিজেন লেটার দিয়েছি? তোর মতো একটা ছেলে থাকার পরও তোর বাবাকে রেস্টুরেন্টে চাকরি করে খেতে হয় আর মানুষের লাথি উষ্টা খেতে হয়। তোর মতো লোক আমার কোম্পানিতে কোনো প্রয়োজন নেই, বের হয়ে যা।
ম্যাডাম, আমার ছেলে এত বড় ক্ষতি করেন না। আমার ছেলে বিয়ে করছে, ওর পোলা বাইন আছে, ওর সংসার আছে। আপনি যদি ওরে চাকরি থেকে বের করে দেন, এই বয়সে আমার ছেলে পথে বসবে। এই কাজটা করেন না। আমার ছেলে অন্যায় করলে আমার সাথে করছে, আপনার সাথে তো করে নাই। ম্যাডাম একটু দয়া করেন, আমার সন্তানকে কোম্পানি থেকে বের করে দিয়েন না, বের করে দিয়েন না।
আপনি কার জন্য অনুরোধ করছেন? এই অমানুষটার জন্য, যাকে আপনি এত কষ্ট করে মানুষ করলেন, লেখাপড়া শিখাইলেন, আর আজ সে চাকরি পেয়ে তার নিজের বউয়ের সকালাত পূরণ করে, বাচ্চা কাচ্চার সকালাত পূরণ করে। আর যেই বাবা, এই কুলাঙ্গার, যেই বাবা তোকে এত কষ্ট করে মানুষের মতো মানুষ করলো, লেখাপড়া শিখাইলো, আজ তোর মতো একটা ছেলে থাকার পরও সেই বাবাকে রেস্টুরেন্টে চাকরি করে খেতে হয়। তোর মতো ছেলে তো মরে যাওয়া উচিত। তোর মতো মানুষের আমার কোম্পানিতে কোনো জায়গা নেই। আঙ্কেল, আপনি এই অমানুষটার হয়ে কোনো অনুরোধ করবেন না, আমি আপনার অনুরোধ রাখতে পারবো না।
এই খুশি হচ্ছে না তুমি? তুমি তো এটাই চেয়েছিলে, তুমি তো আমার চাকরি খাওয়ার জন্য এখানে আসছো। ভালো হয়েছে না এখন?
বাবারে, এভাবে কথা বলিস না। আমি আসলে জানতাম না তুই এই কোম্পানিতে চাকরি করস। আমি তোর বাপ, আমি তোর ক্ষতি চাই না। ম্যাডাম, ম্যাডাম, আমার ছেলেকে মাফ করে দেন ম্যাডাম। ম্যাডাম, ম্যাডাম প্লিজ, আমার সন্তান এত বড় ক্ষতি করেন না ম্যাডাম, ওর চাকরি থেকে বের করে দেন না, আমি আপনার পায়ে ধরি ম্যাডাম।
আপনি কি করছেন আঙ্কেল? আপনি আমার বাবার বয়সী, আপনি আমার পায়ে হাত দিচ্ছেন কেন? আর তাছাড়া আপনি কার জন্য এসব করছেন? যে ছেলে আপনার খোঁজ খবর রাখে না, আপনার দেখভাল করে না, আপনাকে খাবার দেয় না, কাপড় দেয় না, তার জন্য?
ম্যাডাম, ওই আমার সন্তান, আমার রক্ত, ও আমার না খাওক না দেখুক, কিন্তু আমি তোর বাপ। ছেলের কষ্ট আমি সহ্য করতে পারবো না, দুঃখ আমি চোখ দিয়ে দেখতে পারবো না ম্যাডাম। মাফ করে দেন ম্যাডাম আমার সন্তানকে, আর চাকরি থেকে বের করে দেন না ম্যাডাম, বের করে দেন না। আমার ছেলে সুখে থাকুক, ভালো থাকুক, আমি এইটাই চাই, আমি এইটাই চাই।
দেখেন শ্রাবণ সাহেব, আপনি কোন বাবাকে এতদিন অবহেলা করেছেন, খাবার দেননি, কষ্ট দিয়েছেন, আপনার সেই বাবাই আজ শুধুমাত্র আপনার জন্য আমার কাছে আপনার হয়ে অনুরোধ করছে, আমার পায়ে পর্যন্ত ধরেছে। শুধুমাত্র আপনার বাবার চোখের পানির বিনিময় আমি এবারের মতো আপনাকে আরেকটা সুযোগ দিলাম, কিন্তু নেক্সট টাইম যদি আমি শুনি আপনি আপনার বাবাকে অবহেলা করেছেন, কষ্ট দিয়েছেন, তাহলে কিন্তু আপনার ওই দিনই আমার কোম্পানিতে শেষ দিন হবে।
না না ম্যাডাম, আমি ভুল আর কখনো করব না। আমি আমার বাবাকে কখনো অবহেলা করব না। বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও। বাবা, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, অনেক অবিচার করেছি, তোমাকে অনেক কষ্ট দিয়েছি। আমার মতো সন্তান থাকতে তোমাকে রেস্টুরেন্টে চাকরি করে খেতে হয়েছে। আসলে বাবা, আমি আমার বউ, আমার শাশুড়ির কথা শুনে তোমাকে মাকে ত্যাগ করেছি, তোমাদের সাথে সম্পর্ক নষ্ট করে দিয়েছিলাম, তোমাদের কোনো খোঁজ খবর নেইনি, তোমাদের খাবার দেইনি, পোশাক দেইনি, অনেক কষ্ট দিয়েছি। তবে বাবা, আজকে আমি তোমাকে কথা দিচ্ছি, আজকের পর থেকে তোমাদের আর কোনো অবহেলা করব না, আর কোনো কষ্ট দেব না, সবসময় তোমাকে আমার সাথে রাখবো। আর ম্যাডাম, ম্যাডাম আমি আপনার কাছে ক্ষমা চাইছি। আমি আজকের পর থেকে আমার বাবাকে কোনো কষ্ট দেব না, কোনো অবহেলা করব না, বাবাকে সবসময় আমার সাথে রাখবো।
শ্রাবণ সাহেব, সন্তানের কাছে বাবা মা হচ্ছে নিয়ামত। আপনি এখন সেটা বুঝবেন না, যখন ওনারা না থাকবে তখন ঠিকই বুঝতে পারবেন। আচ্ছা শুনুন, আজকে আপনাকে আর কাজ করতে হবে না, আপনি আপনার বাবাকে নিয়ে বাসায় যান। আর শুনুন শ্রাবণ সাহেব, শ্বশুর শাশুড়ি ঠিক ততক্ষণই ভালোবাসবে যতক্ষণ আপনার টাকা আছে। যখন টাকা থাকবে না তখন শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাবেন না।
জি ম্যাডাম, আমি বুঝতে পেরেছি, বাবা মাই একমাত্র সন্তানের জন্য নিয়ামত। বাবা, বাসায় চলো। আসি ম্যাডাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।